হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ফার্স্টেই বলে দিই গুড মর্নিং। প্রত্যেক দিনই তো তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করি, আর প্রত্যেক দিনই বেশিরভাগ ক্ষেত্রে আমি লাঞ্চের ভিডিও শেয়ার করি, কী কী খেলাম, কী কী করলাম। তো আজকের একটু ইচ্ছা হলো একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের একটু ব্রেকফাস্টের ভিডিও শেয়ার করছি। তো ফার্স্টেই আমি একটু চা বসিয়ে নিয়েছি। দেখো চাটা প্রায় হয়ে এসেছে, আর যতক্ষণ ফুটছে ততক্ষণ ভাবলাম একটু আলুগুলো ছাড়িয়ে আর একটুখানি কুচি কুচি করে নিই। তো দেখো আমি এখানে তিনটে মতন আলু নিয়েছি, বেশ ভালো মতন মাঝারি সাইজে ছাড়িয়ে বেশ ছোট ছোট করে কিউব করেছি। যতটা পারবে তোমরা ততটাই কিউব করবে, বা এইরকমও করে নিতে পারো। তো দেখো একদম ছোট ছোট কিউব করে নিলাম। আর আজকের কি রান্না করছি আর কেনই বা করছি সেটা আমি তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। প্রতিদিন তো ব্রেকফাস্টে আমি খাই ব্রেড বা কি চা বিস্কুট বা কিছু একটা খেয়ে নিই, ওটস, কিন্তু আজকের ইচ্ছা হলো একটু অন্যরকম খাই। তো দেখো কেন খাচ্ছি আজকে। দেখো কি বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। তো এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বাইরের ওয়েদারটা দেখো কি ভালো না। তো আজকে রান্না করছি আমি নিরামিষ ঘুগনি ব্রেকফাস্টে। তো আমি কীভাবে নিরামিষ ঘুগনি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তুই জল খাবে?
তো ফার্স্টে আমি তো ক্যাপসিকাম কাটলাম, আর দেখো একটা বাটিতে জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর চারটে মতন এলাচ ভেজালাম। আর দেখো ক্যাপসিকামগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিলাম। এবার এগুলোকে আমি প্লেটে তুলে রাখবো। আর এবারে আমি নেব দুটো মতন টমেটো। তো তোমরা জানিও তো তোমরা ব্রেকফাস্টে কী কী রান্না করে খাও আর কেমন এই ওয়েদারে বা কীরকম রান্না করছো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখো টমেটোগুলো কিউব কিউব করে কেটে নিচ্ছি। এখানে সব কিছুই আমি একদম ছোট ছোট করে কাটছি যাতে দেখতেও সুন্দর লাগে। দেখো তো এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো বেশ কিছুটা। নিরামিষ যেহেতু একটু তেল তো দিতেই হবে। আজকের একটু বেশিই তেল দিচ্ছি আমি, এখন তেলের পরিমাণটা খুবই অল্প করে দিয়েছি। এত তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভালো না। তোমরা তোমাদের ইচ্ছা অনুসারে তেলটা দিও। আজকে তেলটা আমার একটু বেশিই পড়ে গেছে। তো দেখো এবার একটু আমি তেজপাতা দিয়েছিলাম, একটু জল লেগে গিয়েছিলো বলে এতটা ছিটকালো। তো তেজপাতা তার সাথে আমি দিয়ে দেবো চারটে মতো শুকনো লঙ্কা। তো দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো। এবার দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে ভাজবো।
যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ তো আমি এই তেলেই ভেজে নেবো। আর এই রান্নাতে একটুখানি মশলা যেহেতু কিছুই পড়বে না, খুব সীমিত, এখানে নিরামিষ ঘুগনি হচ্ছে, আমিষ নয়, তাই এই জিনিসগুলো একটু বেশি ভাজা ভাজা করতে হবে। তো ফার্স্টে দেখো আলু দিয়ে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম 1 চামচের মতন নুন। নুনটা তোমাদের স্বাদ অনুসারে দেবে। আর এখানে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। দেখো আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি একটুখানি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু জাস্ট হালকা নাড়াচাড়া করার পর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আমি বেশি নাড়াচাড়া করব না। আর দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে, কি সুন্দর দেখতে লাগছে না না, হলুদ লাল সবুজ। এবার আমি মটরগুলোকে খুব সুন্দরভাবে ছেঁকে নেবো। আর দেখো খুব কেমন খোসা বেরিয়ে গেছে, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো একটু জলটা ছেঁকে নিয়েই আমি কড়াইতে দিয়ে দেবো মটরগুলো। এবার মটর দেওয়ার পর আমি এইগুলোকে খুব সুন্দরভাবে মিক্স করব, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো আমার রান্নাগুলো তোমরা কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করে জানাবে। আমারও তো ইচ্ছা হয় আমার বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো সেটা জানার। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কি করবে, অবশ্যই লাইক করে দিও। দেখো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, আলু টমেটোগুলো প্রায় গলে এসেছে। এবার আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, ধনে বাটা, জিরে বাটা আর দুটো এলাচ বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো, মশলা থেকে যে কাঁচা গন্ধটা আসে না সেটা যাতে চলে যায়। এবার বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেবো। দেখো একটা আলাদা কালার চলে আসছে, যত কষাবে তত কালার চেঞ্জ হতে থাকবে। আর ক্যাপসিকামগুলো যে একদম খুব গলে যাবে তেমনটা না, খুব গলে গেলে অতটাও ভালো লাগবে না। তো আমি একটু জল দিয়ে দিলাম যাতে আমি এবার শুকনো মশলাগুলো দেবো। নিচটা ধরে যাওয়ার চান্স থাকে বা পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই আমি একটু জল দিয়ে দিলাম। ছোটো বাটির হাফ বাটির মতন সামান্য জল তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা অনুসারে দেবে। আর আমি দিয়ে দেবো এতে একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই ঝাল বা আন্দাজ অনুসারে দেবে। তোমরা যদি ঝাল খেতে ভালোবাসো তো ঝাল দিও, আর যদি না বাসো তো দিও না, অসুবিধা নেই, স্কিপ করে দিতে পারো বা কাঁচা লঙ্কা দিতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। আর এর সাথে আমি একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচের মতন। না দিলেও পারো, জিরে যে বাটা যেহেতু দিয়েছো তাও দিয়ে দিয়েছি। তো একটু ভালো করে মিক্স করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধগুলো উবে যাচ্ছে। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি, আর তোমরা পাশে থাকলে আমি জানি আমি আরও দূর এগোতে পারবো।
আর আমার বন্ধুরা, তোমরা কোথা থেকে এসে আমার ভিডিওগুলো দেখছো একটু আমাকে জানিও কমেন্ট করে। তো দেখো এবার আমি মিক্স করে নেবো খুব সুন্দরভাবে। নিরামিষ ঘুগনি যেহেতু একটু মশলাটা ভালো করে না কষালে না কেমন একটা গন্ধ বা একটা কাঁচা কাঁচা ভাব থাকে, সেটা আমিষেও থাকে, কিন্তু নিরামিষ যেহেতু বলছি আমি করছি তো নিরামিষের কথাই বলি। তো দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো তোমাদের বলো মুখরোচক হিসেবে কী খেতে ভালোবাসে? আমার তো ফুচকাও ভালোবাসে যেমন তেমনি ঘুগনিও ভালোবাসে। অবশ্যই ঘুগনি আমি আমার এখানকার দোকানে আমিষই হয়, কখনো নিরামিষ হয় না। তো দেখো ক্যাপসিকামগুলো খুবই মানে খুব যে সেদ্ধ করবে এমনটা না, আবার খুব যে নাও সেদ্ধ করবে এমনটা নয়। তো দেখো ক্যাপসিকামগুলো খুব সুন্দরভাবে আছে। এবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা জল। আমার কষানো প্রায় হয়েই এসেছে, তো আমার কষানো হয়ে গেল।
এটা ও কিন্তু অনির্বাণের বন্ধুটা কিন্তু চাইনি, দেখ ওর মাটা কন্টিনিউ এরকম করে যাচ্ছে।
এবার আমি জল দিয়ে দেবো।
কি অনির্বাণের বন্ধুটা, অনির্বাণের সাথে ওই সম্পর্কটা ওর নয়।
জল দিয়ে এটাকে আমি ফুটতে দেবো। তো আর তার মধ্যেখানে একবার আমি জাস্ট মিক্স করে নিলাম,
হ্যাঁ মেয়ে, হ্যাঁ।
যাতে নিচে না ধরে যায়, জলের সাথে একটু মিক্স করে নিলাম। এবার দেখো খুব সুন্দর একটা কালার এসেছে না?
ঠাকুমাকে কে পছন্দ করবে?
তাও লঙ্কা গুঁড়ো যে আমি খুব দিয়েছি এমনটা না, তাও দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। তো এবার আমি এতে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যায় বা কিছু। তো আর দেখো খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো যখন যখন খাবো তখন একটু গরম করে নেব। তো তোমরা পাশে আছো বলে অবশ্যই আমি বেশি দূর এগোতে পারছি, আর তোমরা পাশে থাকলে আমি আরও দূর এগোতে পারবো। তো আমি অনেক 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 আনন্দিত তোমরা আমাকে এভাবে সাপোর্ট করছো বলে। আমি অনেক রিলস বানাই, শর্টস বানাই, সেগুলোতে তোমরা একটু করে করে দেখে আসতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে নিও। তো দেখো আমার কষানো হয়ে গেছে। আমি এখানে 4 বাটি, ছোটো বাটি 4 বাটির মতো জল দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো যতক্ষণ না মটর তো প্রায় হয়েই এসেছে, তবুও একটা মশলার সাথে ফোটালে একটা গন্ধ বা একটা ফ্লেভারও ভেতরে মটরের ভেতরে ঢুকে যায়। তো দেখো আমার চা হয়েও এসেছে, আর এদিকে দেখো ঘুগনিও হয়ে গেল। তো দেখো কি সুন্দর একটা দেখতে লাগছে না? এবার চলো আমি একটু সাজিয়ে দিই ঘুগনিটাকে। দেখো প্লেটে তুলে নিয়েছি, কি সুন্দর লাগছে না? এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি বেশ কিছুটা মুড়ি নিয়ে নেবো আর ঘুগনি নিয়ে নেবো। আর চা খেতে খেতে আমি কী কী ভিডিও আপলোড করেছি সেটাই আমি দেখব, কেমন লাগছে সেই ভিডিওটা সেটাও আমি দেখব। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তোমার ওই একটা লাইকে আমার খুব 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 আনন্দিত হয়, খুব ভালো লাগে, সারা দিনটা যেন খুব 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 সুন্দরভাবে কাটে। তো দেখো আমি ঘুগনিটা বেড়ে।